আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim Grand Prairie cricket stadium থেকে। একদম ভুল ভাই, আমি গ্র্যান্ড প্রেরিতে নাই। বাংলাদেশ দলের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামের যে আউটার নেট, যেই মাঠে বাংলাদেশ খেলবে, যে সিচুয়েশনে বাংলাদেশ খেলবে, মানে সিচুয়েশন বলতে আমি ওয়েদারটাকে বোঝানোর চেষ্টা করছি, সেখানটায় অনুশীলন করার কথা ছিল ম্যাচের আগের দিন, the last session of practice. আবারও বলছি, ম্যাচের আগের দিনের শেষ প্র্যাকটিস সেশনটা করার কথা ছিল গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে। আইসিসি তাদের মেইলে বাংলাদেশ দলের অনুশীলনের সময় সকাল নয়টা থেকে বারোটা উল্লেখ করেছিল। সেই team Tigers they have decided যে তারা এয়ার কন্ডিশনের নিচে প্র্যাকটিস করবে। ইয়াস, এবং এই যে একটা ইনডোর মাস্টাং ক্রিকেট একাডেমি, এটা নিয়ে আমি একটা রিপোর্টও করেছি, আপনারা কম বেশি দেখেছেন। এবং বাংলাদেশ দলের জন্য এখানটায় নাকি একটা সুবিধা দেওয়া হয়, আমি এটা জানি না যে আসলে যদি অনুশীলন করতে আসে এটার যে পার আওয়ার ফি রয়েছে পার নেট অনুযায়ী সেটা নেওয়া হয় না, সত্তর ডলার করে। বাংলাদেশ দল শুধু ওই ফ্রি অনুশীলনটাকেই অ্যাচিভ করে নাই, বাংলাদেশ দলের বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এত খারাপ অবস্থা না এবং এই টাকা পয়সার জন্য আসলে এরকম ঘটেছে সেটাও না, কিন্তু কোচিং প্যানেলের সদস্য যারা যে প্ল্যানটা করেছে, অ্যাজ if BCB এই মুহূর্তে বিশাল ক্রাইসিসে রয়েছে এবং ক্রিকেটাররা কোনোভাবেই রোদে দাঁড়াতে পারবে না। বাংলাদেশ দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে, তিনি যেন বলিউডের নায়িকা, এখানকার যে আলট্রা ভায়োলেট সেটা লাগলে স্কিন নষ্ট হয়ে যেতে পারে। ভাই, নায়িকারাও যারা অভিনয় করেন তাদেরকেও তো আমরা দেখি যে চরিত্রের খাতিরে কেউ মোটা হয়, কেউ শুকনা হয়ে যায়, কেউ তার কি বলবো স্কিনকে বার্ন করে ফেলে। ধুমে দেখেছিলেন, ধুম টুতে ঐশ্বরিয়ার কিন্তু পুরো স্কিনটা হচ্ছে বার্ন বার্ন হয়ে গিয়েছিল, বাদামি হয়ে গিয়েছিল, কারণ এটা চরিত্রের জন্য দরকার ছিল। বাংলাদেশ দলের জন্য এই মুহূর্তে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে উইন। বাংলাদেশ দলের এই মুহূর্তে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস, এবং সেই জায়গাতে টিমের মাত্র ছয়জন ক্রিকেটার এবং তিনজন ক্রিকেটার খেলবে না মোটামুটি নিশ্চিত, এখানটা এসছেন। গ্রেট কোচ চন্ডিকা হাথুরুসিংহে এখানটায় আসেননি, তিনি মনে করেননি যে এখানে আসা দরকার। বাংলাদেশ দল মনে করে না যেই রোদের মধ্যে বাংলাদেশ দলকে আগামীকাল খেলতে হবে সেই রোদে, সেই অ্যাটমসফিয়ারে ক্রিকেটারদের অনুশীলন করা দরকার। বাংলাদেশ দলের সবচেয়ে বিখ্যাত ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়েও এত আলোচনা হয় না, সাকিবের র্যাঙ্কিং এর সাথে সাথে আলোচনাটা এখন অনেক পিছিয়ে গেছে। লিটন কুমার দাস তিনিও এখানটায় আসেন নাই, লিটন কুমার দাসের ফর্ম নাই, নাজমুল শান্তের ফর্ম নাই। নাজমুল শান্ত চেষ্টা করছেন যে এখানে এসে অন্তত কনফিডেন্স বিল্ড আপ করার। লিটন কুমার দাস তিনি এতটা কনফিডেন্ট যে তিনি এখানটায় আসেননি, হয়তো আরো একবার খারাপ করবেন। আমরা যদি দেখি এখানকার যে সিচুয়েশন, একটা জিনিসই ইন্ডিকেট করে, আইসিসি যে সুযোগটা দিয়েছে বাংলাদেশকে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত প্র্যাকটিসে যেই গ্রাউন্ডে খেলা হবে সেখানটা, সেটা অ্যাচিভ করা হবে না, করতে চায় না। চন্ডিকা হাথুরুসিংহের ডিসিশনটাই ফাইনাল, এখানে অন্য কেউ ডিসিশন নেওয়ার নেই। জালাল ইউনুস কিংবা হচ্ছে অন্য যারা রয়েছে তাদের এখানে কোনো ধরনের বেল নেই, এটা কোচের ডিসিশন। সেকেন্ড পয়েন্ট যেটা, এটা আরো ইন্টারেস্টিং একটা পয়েন্ট, যে বাংলাদেশ দল যেই সারফেসে খেলা হবে, মানে যেই উইকেটগুলোতে খেলা হবে ওই টাইপের উইকেটে না, আর্টিফিশিয়াল টার্ফের মতো একটা অবস্থা রয়েছে। আপনারা দেখেন এখানে বাচ্চা কাচ্চারা খেলে ভাই, এখানটা এসে বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলার প্রিপারেশন নিচ্ছে। তো হৃদয় মনে হয় জাকির একটা বিশাল শট খেলেন, কালকের ম্যাচে তাকে বাদ দেওয়ার মোটামুটি একটা বড় ধরনের চান্স রয়েছে, কারণ লিটন কুমার দাসকে জায়গা করে দিতে হবে দলের মধ্যে। বাংলাদেশ দল খেলা হবে হচ্ছে প্রচন্ড গরমে, ছয়জন ক্রিকেটার যারা তিনজন একাদশে থাকবেন তারা প্র্যাকটিস করতে এসেছেন এসির মধ্যে। বাংলাদেশ দলের হেড কোচ এখানটায় আসেন নাই, যিনি ক্রিকেটারদেরকে তৈরি করবেন ফর নেক্সট ম্যাচ তিনি এখানটায় আসেননি। যখন আসেন তখন তিনি মোটামুটি ব্যস্ত থাকেন। কি নিয়ে ব্যস্ত থাকেন আপনারা সবাই জানেন। তিনি যে ব্যাপারটা নিয়ে ব্যস্ত থাকেন সেটা হচ্ছে সেটা হচ্ছে হেড কোচের মূল ব্যস্ততার জায়গা, যেটা কিভাবে তিনি বল থ্রো করবেন এবং আমরা কিভাবে ক্যামেরা ফোকাসে পাবো। আমার সাথে রয়েছেন এখানে একজন পরিব্রাজক আরিফুল ইসলাম রনি। রনি ভাই খেলা দেখতে এসেছেন, আমাদের বড় ভাই। এই যে ধরেন মানে একটা প্রিপারেশন রয়েছে, আপনি তো আজকে রোদের মধ্যে মানে সানস্ক্রিন ব্যবহার করেছেন তাই তো? হ্যাঁ, রনি ভাইকে অনেক ফর্সা লাগছে, সুন্দর লাগছে। আচ্ছা, এটা তো রোদের জন্য এই প্রিপারেশনটা নিয়েছেন যে বাইরে যেন পুড়ে না যান। আপনি যদি কালকে খেলা থাকতো নিশ্চয়ই আপনি খেলাধুলা করতেন, সেই প্রিপারেশনটা নিতেন। তো ইন ইন that case মানে আপনার কাছে কি মনে হয় যে ধরেন হেড কোচেরও আসলে কোনো সিরিয়াসনেস নাই, আবার যারা ফর্মে নাই তাদেরও সেই সিরিয়াসনেসটা নেই যে এখানে এসে তাদেরকে প্র্যাকটিস করা উচিত। আপনি যেমন প্রিপারেশন নিয়ে এসেছেন যে আসলে রোদে যেন না পড়েন, তারা যেন ভালো খেলতে পারে, সেটার ব্যাপারে আসলে কারো কোনো সিরিয়াসনেস নেই।
না, আমি তো আসলে ফার্স্ট টাইম আসলাম এখানে, দেখলাম।
জি
আমি হেড কোচেরটা একটু অবাক হয়েছি যে অপশনাল প্র্যাকটিস হোক।
জি
এর আগে আমরা দেখেছি নর্মালি যেটা হয় যে একজনও যদি প্র্যাকটিসে আছে আসলে তার জন্য সাপোর্ট স্টাফদের আসতে হয়।
জি
হেড কোচ প্র্যাকটিসে আসেন, আমি জানি না তিনি অসুস্থ কিনা কিংবা অন্য কোনো সমস্যা আছে কিনা, হেড কোচে না আসাটা বিস্ময়কর।
জি
যদিও আর ক্রিকেটারদের ক্ষেত্রে আমি জানি না আসলে এই প্র্যাকটিসটা কতটা কাজে লাগবে, আমি শিওর না, কারণ এটা যে ইনডোর যেটা যে আছে এখানে একদম আর্টিফিশিয়াল, সো এটা মাঠের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই।
একদম আর্টিফিশিয়াল, রাইট
এটা হতে পারে যে হালকা একটু নক করা বা এইগুলো নিজেকে জাস্ট একটু মানে খেলাটার সঙ্গে ইনভলভ রাখা, এটা এটার জন্য মানে এই এইটা করতে পারে।
রাইট রাইট। এই প্র্যাকটিসের সাথে রিয়েল ম্যাচের আসলে ওই সিনারিও মেলার কোনো
কোনো কোনো কোনো সম্পর্কই আছে বলে আমার মনে হয় না, বা এটা কোনো কাজে লাগবে বলে আমার আসলে মনে হয় না, কারণ এই ইনডোর এটা খুবই একদম বেসিক একটা ইয়ে সিম্পল।
রাইট।
বাট হ্যাঁ, আমি হেড কোচ একটা অবাক হয়েছি যে তার তো প্রিপারেশনে থাকা উচিত।
এই যে প্রতি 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 মানে আমরা অনুশীলনের সুযোগ পাই না, অনেক কিছু বলা হয়েছে, কিন্তু যখন সুযোগটা পাই তখন সেটা হচ্ছে অপশনাল হয়ে যায়। মানে অপশনাল ছাড়া যে আমাদের অপশন নাই, মানে এটাও তো খুব অবাক করা। এর আগেও আমরা আগের ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছিলাম যে optional is the only option.
হ্যাঁ, এটা আমি আমি তো আজকে মানে প্র্যাকটিসে প্রথম আসলাম এবং আমি এসে জানতে পারলাম যে এখানে যা আসলে মাত্র একদিন মনে হয় ডালাসে প্র্যাকটিস হয়েছে বাংলাদেশ দলের।
Right right right
সো এটা মানে শকিং ব্যাপার যে আসলে দল এভাবে স্ট্রাগল করছে কিন্তু প্র্যাকটিস হয়েছে মাত্র একদিন। আমি জানি না যে ফ্যাসিলিটিসের কি অবস্থা ছিল বা আসলে কতটা ক্রিকেট বোর্ড কতটা অ্যারেঞ্জ করতে পারতো বা এখানে আইসিসি কতটা প্রোভাইড করছে, আমি ডিটেলস কিছু জানি না। কিন্তু ভেন্যুতে এই শহরে এতদিন ধরে আছে কিন্তু প্র্যাকটিস মানে অফিসিয়ালি প্র্যাকটিস হয়েছে মাত্র একদিন, এটাও মানে রিমার্কেবল ব্যাপার। এরকম আমি আগে কখনো শুনি নাই বা দেখি নাই আর কি আসলে।
একদমই, মানে আমরা আগে যেটা শুনিনি বা দেখিনি সেই জিনিসটা এখানে হয়। বিলিভ it or not, যে রিপ্লিসের অফিসটা কিন্তু ডালাসে। সো আমার কাছে মনে হয় এটাও একটা নতুন সংযোজন হবে। আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট বিতার্কিক, কবি এবং সাংবাদিক তাহমিদ অমিত।
অমিত ভাই, কেমন লাগলো?
ভালো, বেশ পরিবেশটা ভালো, শান্তশিষ্ট, আমাদের জন্য খুব ভালো। এসির মধ্যে আছে, কাজটা সহজ হচ্ছে।
মানে আমাদের কাজ সহজ হচ্ছে,
আমার শ্রীলঙ্কার সাংবাদিকরা কিন্তু রোদে পুড়বে আমি নিশ্চিতভাবে।
ক্রিকেটাররাও,
ক্রিকেটার, হ্যাঁ, আমি আমাদের কথা বলি, এটা খুব সুন্দর এসি রুম ভালো আছে, বেশি ক্রিকেটার আসেনি, ছবি বেশি নেওয়া লাগতেছে না, একদিক দিয়ে ভালো না।
এটা দারুণ ব্যাপার না? মানে এই যে অপশনাল প্র্যাকটিস, আর কোনো অপশন নাই বাংলাদেশের, অপশন থাকলেও আমরা সেটাকে অপশনালে পরিণত করি। ইভেন আইসিসি যদি আমাদেরকে স্লট বের করে দেয়, সেটাও আমরা আসলে গ্র্যাব করতে চাই না। অমিত ভাই, এটা কি অবস্থা?
না, ইয়েস, আমার কথা হচ্ছে যে আইসিসি যে আমাদেরকে মেইলটা পাঠিয়েছে, ধরেন আমি বাংলাদেশের সাংবাদিক, আমি জানি আসলে বাংলাদেশটার ভেন্যুটা চেঞ্জ করে এখানে এসছে, আমি নিশ্চিত। কিন্তু কালকে তো বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ, শ্রীলঙ্কার মানে সাংবাদিকরা কিন্তু বাংলাদেশের প্র্যাকটিসটা দেখতে চাইবে, কাভার করতে চাইবে, তারা এখন কোথায় যাবে আমাকে বলেন?
তাদের কাছে কোনো আইডিয়া নাই।
আইসিসির মেইলে তো লেখা আছে গ্র্যান্ড গ্র্যান্ড পেরিতে হচ্ছে আপনার অনুশীলনটা হবে নটা থেকে বারোটা, তারা তো এখন নটা থেকে বারোটা বসে আছে, বাংলাদেশ টিম নাই।
রেডি নয়টা থেকে বারোটা, দারুণ না ব্যাপারটা?
মানে আপনার ব্র্যান্ডিংটা কি দাঁড়ায়, আপনার বাইরে ইমেজটা কি দাঁড়ায়? ঠিক আছে, আপনি কালকে ম্যাচ জিততে পারেন, আমার কথা হচ্ছে
এই ইমেজ কেন অমিত ভাই আপনি বলেন, এই কাহিনীটা কেন ঘটছে জানেন? আপনি যদি বলতে পারেন আপনি অবশ্যই একটা পুরস্কার পাবেন, বলেন।
মানে এই কাহিনীটা কেন হয়েছে,
হ্যাঁ, কেন এটা হইলো? শ্রীলঙ্কাকে কেন ডস দেওয়া হয়েছে?
ওরা যেন আমাদের প্র্যাকটিস দেখতে না পারে।
না, এই শ্রীলঙ্কান সাংবাদিকরা হাতুরা সিং এর বিরুদ্ধে লিখছিল চার পাঁচ বছর আগে, এখন সেটার প্রতিশোধ হচ্ছে অমিত ভাই।
আমি এইভাবে বলতে চাই না ব্যাপারটা আসলে এরকম প্রতিশোধ কোনো, আমি হাতে নিশ্চিতভাবে যেটা বলবো যে আসলে এগুলো খুব অপেশাদার জিনিস। হ্যাঁ, আমরা বলি না, আপনি একটা অফিসে, আমার অফিসে গিয়েছেন একটা পুরস্কার আনতে, হাফ প্যান্ট পরে গেছেন, হাফ প্যান্ট পোশাক না, পোশাক তো, কিন্তু দেখতে শোভন লাগে?
রাইট
আমার অফিসের বসের সামনে পুরস্কার নিতে গেছেন হাফ প্যান্ট পরে, দেখতে শোভন লাগে না, ব্যাপারটা সুন্দর লাগে না।
রাইট
ঠিক ব্যাপারটা এখানেও এরকম হতে পারে, ঐচ্ছিক অনুশীলন হতে পারে, নেটেও হতে পারে, কিন্তু সবকিছু নিয়ম মেনে হওয়া উচিত। আইসিসির একটা মেইলে কেন এত বড় ভুল থাকবে প্রথম ম্যাচে এসে, দেখতে অসুন্দর বলছি।
একদম। এবং গতকালকে তাহমিদ অমিত আমরা সবাই একসাথে ছিলাম, আমরা এটা ক্রস চেক করেছি যে আসলে এটা টাইমিংটা বিসিবি চেঞ্জ করেছে বা প্লেসটা বিসিবি চেঞ্জ করেছে, নাকি এটা আসলে আইসিসি থেকে এই পরিবর্তনটা আনা হয়েছে। সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে ব্যাপারটা বলতে চাই আবারও, হেড কোচ অনুশীলনে নেই, মন বসে না খেলার মাঠে, লিটন কুমার দাস নেই, মন বসে না বাইশ গজে। মন বসানোর জন্য এই যে প্রচেষ্টা, এসির মধ্যে প্র্যাকটিস, আর্টিফিশিয়াল টার্ফে প্র্যাকটিস, এগুলো যদি বাংলাদেশকে সফল করে পরের ম্যাচে, আমরা আর এইগুলো বিষয় নিয়ে কথা বলবো না ভাই, প্রমিস। টেক গ্রেট কেয়ার, সবাই ভালো থাকবেন।